লা ইয়ারমি রাজুলুন রাজুলান ফিল ফুসুকি ওয়া লা ইয়ারমিহি বিল কুফরি। রাসূল বললেন, খবরদার, তোমরা কাউকে ফাসিক বলে গালি দেবেন না এবং কাউকে কাফের বলে গালি দেবেন না। যদি গালিদাতা কাফের যদি না হয়, ফাসিক যদি না হয়, গালিদাতার উপর এই ফতোয়া বর্তাবে। মনে নেই? আপনারা আলেম হয়েছেন, সমাজের উচ্চ বংশের মানুষ বলে দাবি করলেন, কিন্তু আল্লাহ বললেন না না না, ইয়া আইয়ুহান নাসু ইন্না খলাকনাকুম মিন যাকারি ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা ওয়া কাবাইলা লিতাআরাফু। আল্লাহ বললেন, তোমাদেরকে আমি এক পুরুষ আর এক নারী থেকে পৃথিবী থেকে পাঠিয়েছি, বিভিন্ন জাতি আর বিভিন্ন গোত্র আমি তোমাদের ভিতরে বানিয়েছি, তোমরা শুধু এক একজনের সাথে পরিচিতি যাতে ঘটাতে পারো। রসুল আল্লাহ বললেন, এক একজনের সাথে যেন পরিচিতি ঘটানো হয়, যেতে পারে। খুব স্বাভাবিক। আমি আপনাদের বলছি শোনেন, আমার নাম হোসাইন আহমদ গাজী। যদি আমার মতন হোসাইন আহমদ গাজী 100 থাকতো, মাটি সাহেব বললেন এখনই ওয়াজ করবে হোসাইন ভাই, তাহলে 100 হোসাইন এসে এই মঞ্চে জড়ো হতো না। আল্লাহ বললেন, আমি গোত্র ভাগ করেছি, কারোর করেছি গাজী, কারোর করেছি শেখ, কারোর করেছি পাঠান, কারোর করেছি কুরাইশ। এটা বংশের জন্য নয়, আমার কাছে অধিক মোত্তাকি আল্লাহ ভীরু সেই হলো আমার কাছে বড়। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আমাদের রাহবার, যার স্বচ্ছ চেতনার, চিন্তা চেতনার দূরদর্শিতা, সুউচ্চ মিনার হিসাবে আমরা দেখেছি, যিনি ভ্রাতৃত্বের বন্ধন সেতু করেছেন, জানার নম্রতা, ভদ্রতা, দয়া, দয়াদ্রতা আমাদের এক চিরন্তন আদর্শ, তিনি আল্লামা আব্দুল কাইয়ুম সাহেব অধিক আল্লাহ ভীরু এবং অধিক মোত্তাকি, ঠিক কিনা? ঠিক কিনা? ভাই, বংশের বড়াই দেখাচ্ছেন, এরা হলো নিমাই বংশ, এরা কালাচাঁদ, নারাজ, নালচাঁদ ইত্যাদি কথা বলছেন। খুব ভালো করে চিনবেন, বুঝবেন। মহান আল্লাহ আদমকে সামনে রেখে ফেরেশতাদের বলেছিলেন, ফেরেশতা, পৃথিবীর এই বস্তুর নামগুলো তোমরা বলো। ফেরেশতারা এক কথা বললেন, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। ওগো মহান আল্লাহ, এই বস্তুর নাম আমাদের জানা নেই, আপনি যতটুকু জ্ঞান দিয়েছেন ঠিক ততটুকু জ্ঞান আমরা শিক্ষা গ্রহণ করেছি। আদমকে বলল, আদম, তুমি কি এই বস্তুর নামগুলো জানো? আদম এক কথায় বললেন, জি হ্যাঁ। আদমকে বললেন, বলুন নাম। আদম এক এক করে এক এক করে পৃথিবীর সমস্ত বস্তুর নাম বলে দিলেন। ফেরেশতাদের মহান আল্লাহ বললেন, ফেরেশতারা, তোমরা যার নাম বলতে পারোনি আদম সেই নাম বলল, তোমরা বলো তোমাদের মধ্যে সম্মানীয় ব্যক্তি, জ্ঞানী ব্যক্তিকে। সবাই তখন এক বাক্যে বলেছিলেন, আমাদের থেকে সম্মানীয় ব্যক্তি হলো আদম। ঠিক কিনা? তাই বলেছিলেন তো। আল্লাহ বললেন, যদি তাই হয় তাহলে সেজদা লাগা। সবাই সেজদা করলো, একজন দাঁড়িয়ে রইল, নামটি কি? বলল, তুই সেজদা করলি না কেন? কেন তুই সেজদা করলি না? এত তাকাব্বর কিসে, এত অহংকার কিসে? সেদিন প্রকাশ্যে বলেছিলেন, ওর থেকে আমার বংশ অনেক বড়। ঠিক কিনা? ঠিক কিনা? আরে আল্লামা কাইয়ুম সাহেবের থেকে জ্ঞানে তোরা বড় হোসনি। আল্লামা কাইয়ুম সাহেবের যে জ্ঞান দিয়েছেন, তোরা বড় হতে পারিসনি। তোরা একটাই দাবি করে যাচ্ছিস, আমরা কাইয়ুম সাহেবের থেকে অনেক বড়, কারণ আমাদের বংশ অনেক বড়। নিশ্চিত করে মনে রাখবেন, এখানে বংশের বিচার হয় না। ইবলিস এদের মাথায় পেশাব করেছেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।